আসসালামু আলাইকুম। এই বছর ঘরোয়া ক্রিকেটে ফিটনেস নীতিতে অনেক বেশি মাত্রায় কঠোর হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। 6 মিনিট 40 সেকেন্ডে 1600 মিটার দৌড়াতে হবে। যদি কেউ 6 মিনিট 40 সেকেন্ডে 1600 মিটার দৌড়াতে না পারে, সে এই বছর ঘরোয়া ক্রিকেট খেলতে পারবে না, এরকমই কথা শোনা যাচ্ছে। জানি না এখানে কতটুকু শিথিল হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাট ব্যাপারটা কিন্তু অনেক টাফ। আমার বর্তমানে যে লেভেলের ফিটনেস আছে, আমি 9 মিনিট 9.5 মিনিটের মধ্যে আসলে 1600 মিটার কমপ্লিট করতে পারি। 6 মিনিট 40 সেকেন্ড আমার জন্য একদম ইম্পসিবল। এবছর এনসিএল যারা পার্টিসিপেট করবেন তাদের একাংশ কিন্তু সেই প্র্যাকটিসটাই করছেন যে কিভাবে তারা 1600 মিটার 6 মিনিট 40 সেকেন্ডের মধ্যে নিয়ে আসতে পারেন। আজকে আমরা বালিতে রানিং করবো এই জায়গাটাতে, এবং বালিতে রানিং করাটা খুব কঠিন। আমি আমার কথা বলতে পারি যে আমার ক্ষেত্রে বালিতে 1600 মিটার রানিং করতে 13-14 মিনিট লাগতে পারে, বাট একটু ট্রাই করার চেষ্টা করব। পুরো বিষয়টা আসলে পরিচালনা করবেন আমাদের সুনান রুবায়েত ম্যাক ভাই, আমাদের অনফিল্ডের ম্যানেজিং পার্টনার এবং সেই সঙ্গে রংপুর রাইডার্সের ফিটনেস ট্রেনার। তিনিও এনসিএল এর সঙ্গে যুক্ত থাকবেন ঢাকা মেট্রো টিমের সঙ্গে।
ইনশাল্লাহ।
ম্যাক ভাই, পুরো প্রক্রিয়াটা আসলে কিভাবে সাজাচ্ছি আমরা?
আসলে আমাদের আপনি শুনছেন যে 2600 মিটার আমাদেরকে টেস্ট আছে। সো যেহেতু দুইটা কারণে আমরা এখানে আসছি, একটা হচ্ছে এখন প্রত্যেকটা মাঠ ভেজা, আমরা রানিং করার পর্যাপ্ত সুযোগ পাচ্ছি না। অ্যান্ড সেকেন্ড হচ্ছে হার্ড প্র্যাকটিস ইজি গেম, ঠিক আছে? আমরা নর্মালি যেখানে রানিং করব সেখান থেকে এই জায়গাটা একটু কষ্ট, ওখানে নর্মাল আমরা যদি মাঠে রানিং করি সেখানে যেই কষ্টটা হবে তার থেকে maybe one time two time বেশি হার্ড ওয়ার্ক এখানে হবে। সো এখানে যদি আমি মোটামুটি সুন্দর একটা হার্ড জিনিসটাকে অ্যাডপ্ট করতে পারি, ওইখানে হয়তো বা ইজি হতে পারে।
সো এখানে আমরা এখন 200 মিটার্সের মতো করে একটা মার্ক দেওয়া হয়েছে, সেটা 8টা রাউন্ড করতে হবে।
জি হ্যাঁ, 8টা রাউন্ড করতে হবে, 8 রাউন্ড করতে হবে। আপনি দেখছেন এখানে প্রায় 27-28 জনের মতন আছে। আমরা আস্তে আস্তে সবাইকে ওখানে ডিসক্রাইব করে দিচ্ছি যে কিভাবে আমার কি করতে হবে।
Okay,
boys সবাই একটু সবাই এদিকে আসো, Boys ভিতর দিয়ে, ভিতর দিয়ে, ইজি হবে না টাফ হবে?
let's do it.
মানিক ভিতর দিয়ে। Excellent boys, good job boys, good job, very good Sami ভাই, শাবাশ বয়েজ, শাবাশ, শাবাশ বয়েজ।
খুব ভালো চলতেছে।
এই বালিতে রানিং করা, এটার অ্যাডভান্টেজটা আসলে কি কি?
অ্যাডভান্টেজটা মেনলি আমি ফার্স্টেই বলেছি যে আমাদের কিন্তু মাঠ নাই, এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমাদের প্র্যাকটিস করার মতন কিন্তু আমি এনাফ কোনো স্পেস পাচ্ছি না, সেই অনুযায়ী আমি এটাকে চুজ করেছি। আর বালি ডেফিনেটলি আমাদের বালিতে যে কোনো অ্যাক্টিভিটিস আমাকে দ্বিগুণ বা তিনগুণ পরিমাণে আমাকে যেই ফিটনেসটা করছি তার থেকে এটা আমাকে সাপোর্ট করে। সাপোর্ট করে বলতে যে আমি যখন এইখানে যদি আমি একটা কাজ 10 সেকেন্ডে করতে পারবো, সেইটা হয়তো বা ইনশাল্লাহ আমার নর্মাল কোনো মাঠে কম লাগবে, 10 সেকেন্ডের জায়গায় ওখানে 8 সেকেন্ড লাগবে। এবং এটা যদি আমি সাপোজ অ্যাথলেটিক্স টার্ফে করি তা আমারও আরও কম লাগবে। যত হার্ড সারফেসে যাব আমার রানিংটা কিন্তু তত ইজি লাগবে। সো বালিটা আপনাকে দেখবেন, বালি সবসময় আপনি যখন দৌড়াবেন তখন ডিসপ্লেস হবে।
হুম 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 ঠিক মতো দৌড়ানো যায় না।
এইখানে কিন্তু আপনার, হ্যাঁ আমি এখানে কিন্তু not only endurance, এখানে আমি ইন্ডুরেন্সের সাথে সাথে আমি ব্যালেন্সের অ্যাক্টিভিটিসগুলো মেনটেন করার চেষ্টা করছি, কারণ আপনি যখন দৌড়াবেন এদিক ওদিক যখন পা হবে ওটাকে কিন্তু ওরা ম্যানেজ করেই দৌড়াচ্ছে। পুশ করো, পুশ করো, সবাই একটু করে পুশ করো। Very good Tanvir, perfect timing, সব ঠিক আছে। 4, ফয়সাল কয়টা? 4, very good. Humayun yeah 4, very good. Shreyam 4, Tarek 4, 4, excellent boys, excellent. Same রিদমে আর কয়েকটা দিলে হবে। 8 মিনিটের মধ্যে এটা কভার করতে পারলে we are in good shape. হ্যাঁ, push push push, half way done boys, half way done, excellent boys. ভাই জীবনে সাকসেস হইতে গেলে তোমাকে রান করতে হবে, দৌড়াইতে হবে, বাধা পার করতে হবে ভাই, শাবাশ।
একজন প্লেয়ার যদি এটার জন্য প্রিপেয়ার্ড হতে চায়, আলটিমেটলি তার আসলে কোন দিকে জোর দিতে হবে টেকনিক্যালি? সেটা কি সে এন্ডুরেন্সের দিকে জোর দিবে, নাকি তার স্ট্রেংথের দিকে, নাকি দুইটার একটা মিক্সচার করতে হবে?
ডেফিনেটলি মিক্সার থাকতে হবে। দেখেন আপনার আমাদের ক্রিকেটকে আপনি যদি ফিটনেস দিয়ে ডমিনেট করতে চান, যে কোন ডমিনেট আমাদের ফিটনেস, আমাদের ফিটনেসে কিন্তু speed, endurance, balance, reaction ability, এটা আপনি সবসময় বলে থাকেন আপনার বিভিন্ন প্রোগ্রামে, তারপরে ইন্ডুরেন্স, সব কিছু সমন্বয় ক্রিকেট।
হুম হুম
সো আমার যেহেতু পরীক্ষাটা ইন্ডুরেন্স পরীক্ষা, সো ইন্ডুরেন্স পরীক্ষার মধ্যে আমার কী কী জিনিসগুলো আমার মেইন এলিমেন্ট হিসাবে কাজ করছে। ইন্ডুরেন্স করতে গেলে ডেফিনেটলি আমাকে স্ট্রেংথ থাকতে হবে, আমার পায়ে স্ট্রেংথ থাকতে হবে। স্ট্রেংথ থাকার জন্য আমাকে ডেফিনেটলি স্ট্রেংথ ট্রেনিং করতে হবে, আমার পাওয়ার থাকতে হবে, পাওয়ারের জন্য আমাকে স্পিড ইন্ডুরেন্সের কিছু কাজ করতে হবে যেটাতে আমার পাওয়ার ডেভেলপ করে, আমার প্লায়োমেট্রিক করতে হবে। এই সব কিছু অ্যাক্টিভিটিসগুলো করে আমি এইটার জন্য ফিট হতে পারবো। 7 মিনিট 3 সেকেন্ড।
7 minute 25 second, very good. যাও, রেস্ট করো, রেস্ট করো, ওদিকে ওয়াক করো। 7, 7 minute 42 second, 7 minute 45 second, very good. Last round, 7 minute 49 second, 7 minute 53 second, 8 minute 25 second. দৌড়া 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 দৌড়া। 8 minute 45 second, 8 minute 47 second. হ্যাঁ, সবারটা সবাই মনে রাখো।
আমি বলছিলাম আমার 15 মিনিট লাগবে, 8 মিনিট 47 লাগছে।
মাশাআল্লাহ, ভেরি Good, very good.
আমি অনেকদিন রানিং করি না।
এটা ঘাসে করলে আরো কুইক হবে, এটা টার্ফে করলে আরো আরো ইজি হইতো। Very good boys, very good, you did it man. ভালো দৌড়াইছো সবাই, ভালো দৌড়াইছো।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
সো ম্যাক ভাই, আমরা 1600 মিটার রানিং কমপ্লিট করলাম।
জি
আমি আমার পার্সোনাল জায়গা থেকে হ্যাপি। আমি 8:47-এ শেষ করেছি। I thought, আমি শুরুতে বলে নিয়েছিলাম যে আমার 15 মিনিট লাগবে, বাট আমি 8:47-এ সেট করেছি। আর লাস্টলি যদি আমি বলি যে প্লেয়াররা যখন এনসিএল এর জন্য টেস্ট দেবে, ডেফিনেটলি গ্রাউন্ড সারফেস তো একটা অনেক বড় বিষয়।
জি
এই সময়টা বর্ষাকালে এমনিতেও কিন্তু মাটি নরম থাকে, সেটা আমরা জানি।
জি জি
এক্ষেত্রে যদি এরকম কোনো ব্যবস্থা করা হয় যে আমাদের যে ন্যাশনাল স্টেডিয়ামের যে সিনথেটিক টার্ফটা আছে, সেইটা কি প্লেয়ারদের জন্য আরো বেশি বেনিফিশিয়াল হবে বা কাজটা একটু ইজি হবে?
হুম, অবশ্যই অবশ্যই। আপনি দেখেন, যখন আপনি মাটিতে দৌড়াচ্ছেন, মাটিতে দৌড়ানোর মধ্যে এক রকমের এক ধরনের ফিল পাচ্ছেন। আপনি যখন মাটি থেকে, আমি যদি এখন বালিতে দিই, ডেফিনেটলি সময় বেশি লাগবে।
ট্রু।
হ্যাঁ, আবার মাঠ নরম, মাঠ থেকে বেশি নরম বালি, আবার মাঠ থেকে একটু শক্ত, মোটামুটি ভালো শক্ত হচ্ছে অ্যাথলেটিক্স টার্ফ। সো অ্যাথলেটিক্স টার্ফে দিলে ওটা ইজি হবে। আমি যদি এখন পাকাতে রানিং করি আমার আরও ইজি হবে, কিন্তু পাকাতে রানিং করলে আমার শিনে প্রবলেম হয় অনেক সময়। বাট অ্যাথলেটিক্স টার্ফ এটা গুড অপশন হতে পারে, এটা সবার জন্য।
তাদের সেই ইচ্ছাটা আছে দেখেই কিন্তু এই যে একদম সকালবেলা আমরা আজকে সকাল 7টা 8টার দিকে উঠে এসে তারপরেই রোদের মধ্যে বালিতে ট্রেনিং করছি।
জি
প্লেয়াররা কিন্তু সবাই একদম মান্থ লং ট্রেনিং করছে ম্যাক ভাইয়ের আন্ডারে। আমি জানি যে সিরিয়াল পাওয়া যাচ্ছে না নাকি ম্যাক ভাইয়ের ঠিক এই মুহূর্তে। সো আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয় যে প্রিপারেশনটা এবং ট্রেনিংটা আসলে খুব ইম্পর্টেন্ট। এবং এই যে 1600 মিটার 6 মিনিট 40 সেকেন্ডে টাফ জব, বাট প্রিপারেশনটা থাকলে সেটা আস্তে আস্তে কিন্তু অ্যাডাপ্টেবিলিটি অর্জন করা সম্ভব। বালিতে রানিং যেটা এখন ছেলেরা করছে, এই প্রিপারেশনটা প্লেয়াররা যে এই একটা নতুন ট্রেডিশন শুরু হয়েছে যে ফিটনেস নিয়ে প্রত্যেকে খুব সিরিয়াস, এটা একটা অনেক বড় positive sign. So thank you so much. আশা করছি আরও বিভিন্ন আপডেট পেতে আমাদের অনফিল্ডের সঙ্গেই থাকবেন এবং ক্রিকেটারদের জন্য যে সমস্ত ক্রিকেটাররা হয়তো বা ওইরকম প্রফেশনাল ট্রেনিং, ফিটনেস ট্রেনিং করতে পারছে না, will try our best যে ম্যাক ভাই যখন ট্রেনিংগুলো করাচ্ছে সেখানে কী কী ধরনের ট্রেনিং করাচ্ছেন তিনি এন্ডুরেন্স এবং স্ট্রেংথের জন্য, সেগুলোকে আমরা অনফিল্ডের পর্দায় তুলে ধরার চেষ্টা করব। Thank you so much আমাদের সঙ্গে থাকার জন্য।